Hello hello.
উপস্থিত সম্মানীয় দর্শক মণ্ডলের কাছে আমরা কয়েকটি মিনিট সময় চেয়ে নেব। আমাদের পুজো কমিটির পক্ষ থেকে বরণের অনুষ্ঠান রয়েছে আমাদের গ্রামের বিশিষ্ট কয়েকজন ব্যক্তিদের এবং আজকের যাত্রাপালার নায়ক, খলনায়ক এবং দল ম্যানেজার এবং নায়িকাকে আমরা মঞ্চে পেয়েছি। আজকে আমাদের গ্রামের বিশিষ্টতম প্রবীণ ব্যক্তিদের এবং আমাদের এবং আহ্বান জানাবো আমাদের দীর্ঘ কয়েক বছর ধরে, প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে যিনি আমাদের পুজোর মায়ের প্রতিমা তৈরি করছেন সেই চতুর্ভুজ গিরি মহাশয়কে, ওনাকে আসার জন্য আমরা মঞ্চে আহ্বান জানাবো। উনি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে আমাদের মায়ের প্রতিমা তৈরি করছেন এবং সেই সঙ্গে আমাদের কীর্তনিয়া মাননীয় পঙ্কজ কুমার দাসবাবু, উনিও দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের মায়ের কাছে উনার কীর্তন গান পরিবেশন করছেন, উনাকেও আমরা মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। সেই সঙ্গে আমাদের মঞ্চে উপস্থিত উপস্থিত হয়েছেন আজকের পুজো কমিটির সভাপতি মাননীয় আনন্দদুলাল পণ্ডাবাবু, সহসভাপতি মাননীয় দেবাংশু মাইতিবাবু, উপস্থিত হয়েছেন সহসভাপতি মাননীয় শ্রীকান্ত কুমার গুচ্ছাইতবাবু, উপস্থিত হয়েছেন সহকোষাধ্যক্ষ মাননীয় রাধাকান্ত জানাবাবু, উপস্থিত হয়েছেন সহসম্পাদক মাননীয় স্বপন পণ্ডাবাবু, উপস্থিত হয়েছেন পুজো কমিটির অন্যতম সদস্য তপন নায়কবাবু, অন্যতম সদস্য মাননীয় গৌতম কুমার ভূঁইয়াবাবু এবং উপস্থিত হয়েছেন পুজো কমিটির অন্যতম সদস্য সঞ্জয় ভূঁইয়াবাবু। সেই সঙ্গে পেয়েছি আমাদের পুজোর সঙ্গে যিনারা ওতপ্রোতভাবে কয়েক বছর ধরে জড়িয়ে রয়েছেন মাননীয় অরবিন্দ বেরাবাবু উপস্থিত হয়েছেন। পুজোর সঙ্গে উনিও দীর্ঘ কয়েক বছর ধরে ওতপ্রোতভাবে মায়ের কাজ করে যাচ্ছেন মাননীয় রমানাথ মাইতিবাবু এবং দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে যিনি আমাদের মায়ের প্রতিমা তৈরি করছেন মাননীয় চতুর্ভুজগিরিবাবু। সেই সঙ্গে আজকের যাত্রাপালার যিনি নির্দেশক এবং অভিনয়ের এবং যার নির্দেশনায় এই যাত্রাপালা মাননীয় অনীক ব্যানার্জি, আজকের তিতলি নায়িকা তাপস চ্যাটার্জি ভিলেন এবং আশিস চ্যাটার্জি দল ম্যানেজার, ওনাকেও ওনাদেরকেও আসার জন্য আমরা মঞ্চে আহ্বান জানাবো পুজো কমিটির পক্ষ থেকে। আমরা এখনই বরণের কাজ শুরু করছি। আমরা প্রথমে বরণ করে নেব এবং মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো সন্তোষ ভূঁইয়াবাবু এবং সন্তোষ সামন্তবাবুকে, দল ম্যানেজার আশিস গাঙ্গুলি। আমরা এখনই বরণের কাজ শুরু করছি, আমরা বেশি কিছু সময় নেব না। আমরা প্রথম বরণ করে নেব যিনি পুজোর সঙ্গে দীর্ঘ কয়েক বছর ধরে জড়িয়ে রয়েছেন মাননীয় অরবিন্দ বেরাবাবু, উনাকে ব্যাস দিয়ে বরণ করছেন পুজো কমিটির অন্যতম সদস্য সঞ্জয় ভূঁইয়াবাবু। পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন পুজো কমিটির সহকোষাধ্যক্ষ রাধাকান্ত জানাবাবু এবং এবং স্মারক সম্মাননা দিয়ে বরণ করে নিচ্ছেন পুজো কমিটির সহসভাপতি দেবাংশু মাইতিবাবু। এরপরে বরণ করে নিচ্ছি রমানাথ মাইতিবাবু, উনিও আমাদের পুজোর সঙ্গে, মায়ের পুজোর সঙ্গে দীর্ঘ কয়েক বছর জড়িয়ে রয়েছে, যিনাদের অবদান অনস্বীকার্য। ওনাকে ব্যাস পরিয়ে বরণ করছেন তপন দাস বাবু, পুজো কমিটির অন্যতম সদস্য। ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন পুজো কমিটির সভাপতি মাননীয় আনন্দ দুলাল পণ্ডাবাবু।
ওনাকে স্মারক সম্মাননা প্রদান করছেন পুজো কমিটির সহ সম্পাদক মাননীয় স্বপন পণ্ডাবাবু। এরপরে বরণ করছি করে নিচ্ছি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে যিনি প্রতিমা তৈরি করছেন প্রতিমা শিল্পী মাননীয় চতুর্ভুজ গিরিবাবুকে, ওনাকে ব্যাচ পরে বরণ করে নিচ্ছেন পুজো কমিটির সহসভাপতি শ্রীকান্ত কুমার গুচ্ছাইত বাবু। ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন পুজো কমিটির অন্যতম সদস্য তপন নায়ক বাবু। ওনাকে ওনাকে স্মারক সম্মান প্রদান করছেন পুজো কমিটির অন্যতম সদস্য মাননীয় তপন কুমার দাস বাবু। এবং আজকে বরণ করে নিচ্ছি এই যাত্রাপালার যার নির্দেশনায় এবং যার অভিনয়ে এবং যার প্রযোজনায় আজকের এই যাত্রাপালা রাজা রাজবেশে ভিখারি সম্রাট, সেই যাত্রাপালার নায়ক মাননীয় অনীক ব্যানার্জি বাবুকে বরণ করে নিচ্ছেন আজকে পুজো কমিটির সহসভাপতি মাননীয় দেবাংশু মাইতি বাবু। ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন পুজো কমিটির সহ কোষাধ্যক্ষ রাধাকান্ত জানাবাবু। ওনাকে স্মারক সম্মান প্রদান করছেন পুজো কমিটির সভাপতি মাননীয় আনন্দ দুলাল পণ্ডাবাবু। এরপরে আজকের নায়িকা বিভিন্ন সিরিয়ালে আপনারা দেখেছেন তিতলি, ওনাকে বরণ করে নিচ্ছেন ব্যাস দিয়ে কৃষ্ণেন্দু দাস, আমাদের এই ছোট্ট সদস্য, ওনাকে বরণ করে নিচ্ছেন। ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন পুজো কমিটির অন্যতম সদস্য মাননীয় গৌতম কুমার ভূঁইয়া বাবু। এবং স্মারক সম্মান প্রদান করছেন মাননীয় সহসম্পাদক স্বপন পণ্ডা বাবু। এরপরে বরণ করে নিচ্ছি আজকের এই যাত্রাপালার ভিলেন আকাশ চ্যাটার্জি, তাপস চ্যাটার্জি, ওনাকে বরণ করে নিচ্ছেন ব্যাজ পরিয়ে পুজো কমিটির সভাপতি মাননীয় আনন্দ দুলাল পণ্ডাবাবু। এরপরে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সহসভাপতি মাননীয় দেবাংশু মাইতি বাবু এবং স্মারক সম্মান প্রদান করছেন মাননীয় সহসভাপতি শ্রীকান্ত কুমার গুচ্ছাইত বাবু। এরপরে আজকের দলের দল ম্যানেজারকে বরণ করে নিচ্ছেন ব্যাজ পরিয়ে পুজো কমিটির সহকোষাধ্যক্ষ রাধাকান্ত জানাবাবু। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন তপন দাস বাবু এবং স্মারক সম্মান প্রদান করছেন।
পবিত্র কুমার জানা দল ম্যানেজারের হাতে স্মারক সম্মান তুলে দিচ্ছে আমাদের পুজো কমিটির অন্যতম সদস্য।
এক স্মরণীয় মধুর মুহূর্তের সাক্ষী রইলাম আমরা সবাই। আমরা এখন আমাদের অত্যন্ত প্রিয় অনিকদার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি দু এক কথা সংক্ষেপে বলার জন্য।
কমিটির সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, আপনারা যারা এসেছেন। মাতৃবন্দনায় আমরা সকলেই ব্রতী হয়েছি, আর সেই জায়গা থেকে আজকে আমাদের এই যাত্রাপালা সেটাও একটি মাতৃবন্দনারই একটা অংশ। তো আপনারা দেখুন, বেশি কথা বলবো না কেন অনেক সময় হয়ে গেছে। আপনারা সকলে দেখুন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে শুভ দশমী। সকলকে ভালো থাকবেন সকলে, নমস্কার।
এরপর যাত্রা দলের যিনি নায়িকা রয়েছেন তিতলি ম্যাডাম, ওনাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। কমিটির সকল সদস্য দাদাভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। আর এখানে এত বড় মেলা, আসার সময় দেখছিলাম অনেক বড় মেলা। আমরা বেশি দেরি করব না, কারণ অনেক রাত হচ্ছে, যাত্রা শেষ হতে হতে প্রায় মাঝরাত্রি হয়ে যাবে। তাই আমরা যাত্রা শুরু করব। আমি এখনো পুরোপুরি রেডি হতে পারিনি, তাই আমি রেডি হব তাড়াতাড়ি করে। আমরা আপ্রাণ চেষ্টা করব আপনাদের যেন মন জয় করতে পারি, আপনাদের এই যাত্রাপালাটি ভালো লাগে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
এবার যাত্রা দলের যিনি খলনায়ক রয়েছেন, ভিলেনের শেষ কথা, তাপস স্যারের হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি দু এক কথা বলার জন্য।
প্রথমেই কমিটির সকল সদস্য এবং সদস্যকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি, জ্ঞাপন করি আমার শ্রদ্ধা ভালোবাসা। আপনাদের সকলের কাছে বিনম্র শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করি। আপনারা আমাদের যাত্রা উপভোগ করুন, আমরা আমাদের সর্বোত্তম চেষ্টা দিয়ে চেষ্টা করব আপনাদের মন জয় করবার। সকলে খুব ভালো থাকবেন, যাত্রা পাশে থাকবেন। নমস্কার।
ধন্যবাদ সবাইকে। এইখানেই আমরা ক্ষুদ্র বরণ পর্ব সমাপ্ত ঘোষণা করলাম। আপনারা যাত্রা উপভোগ করুন।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देव स्वधीमहि धियो यो न প্রচোদয়াৎ। ওম ওম ওম। নমস্কার। প্রথমেই প্রভাস অপেরার তরফ থেকে কমিটির সকল সদস্য ও সদস্যবৃন্দ এবং আগত যাত্রাপ্রেমী দর্শকবৃন্দদের জানাই শুভ মহাদশমী ও চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রভাস অপেরার রাজবেশে ভিখারি সম্রাটের একশো আঠাশতম রজনীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সকলের জীবন আলোয় ভরে উঠুক, মঙ্গলময়ী মায়ের কাছে আমরা এই প্রার্থনাই করি। বাগদেবী মাতা ও বাসন্তী মাতা শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুভ মহাদশমীর পুণ্য লগ্নে এক আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আসতে চলেছে প্রভাস অপেরার এক মহাবিস্ফোরণ। শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত, টি মাইতি প্রযোজিত, প্রভাস অপেরা পরিবেশিত বর্তমান যাত্রা যুবরাজ অনীক ব্যানার্জি রচিত নির্দেশিত এক আধুনিক মোড়কে বাঁধা ভিন্ন স্বাদের সামাজিক যাত্রাপালা। মানব নিয়েছে দানবের বেশ, মুখেতে মুখোশ রাক্ষস রূপী নবমানবের নবজন্মে আমি ভিনদেশি বহুরূপী। আমি ভিনদেশি বহুরূপী, আমি ভিনদেশি বহুরূপী।